হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস সিক্সের ওই সংক্ষিপ্ত প্রশ্নের Part-5। তোমরা আগে পার্ট 4 পর্যন্ত পেয়ে গেছো, তো এই সংক্ষিপ্ত প্রশ্ন পার্ট 6 পর্যন্ত দেওয়া হবে। তো এই কোশ্চেনগুলো ভালো করে করবে। তো দেখো, প্রথমে এই কোশ্চেনটা লিখে নাও, তারপরে তোমরা এগুলো করবে। প্রথমটা কি বলছে দেখো, যে দুইয়ের, এটা হচ্ছে দুইয়ের 11টা, 20টি চকোলেটের মধ্যে তুমি 5টা চকোলেট নিয়ে থাকলে শতকরা হিসাবে তুমি কত চকোলেট নিয়েছো? মানে 20টার মধ্যে তুমি 5টা নিয়েছো। তাহলে শতকরা বার করতে গেলে আমরা দেখব যে 20টার মধ্যে কটা নিয়েছে, একটার মধ্যে কটা নিয়েছে, আর 100টার মধ্যে কটা নিয়েছে। তাহলে সবসময় 100-র মধ্যে কটা নিয়েছে এটাই বের করলে সেটাই হবে শতকরা। তাহলে দুইয়ের দেখো 11টা বলছে 20টি চকোলেট, তাহলে 20টির মধ্যে, তাহলে 20টির মধ্যে নেয় কটা? না 5টি। তাহলে একটির মধ্যে নেয় কটা? তাহলে 5-এর 20 হবে। আর 100টির মধ্যে তখন গুণ হয়ে যাবে, বেশি হয়ে গেছে, তো কত হবে? তো 5 গুণিতক এই 100 উপরে গুণ হবে আর নিচে 20, এতটি। 20 দিয়ে কাটো বা 0 0 কেটে দাও, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তাহলে 5 পাঁচা 25টি। তাহলে অতএব চকোলেট নেয়, চকোলেট নিয়েছে 25%। এটা উত্তর দিতে পারো, কিংবা তোমরা বলতে পারো যে শতকরা চকোলেট নেয়, শতকরা চকোলেট নেয় 25টি। তোমরা উত্তর যেটা খুঁজে দিতে পারো, এটা দিতে পারো, এটা কিন্তু দুটো দেবে না। যদি তোমরা চকোলেট নিয়েছে যদি বলো তাহলে পার্সেন্ট দেবে, আর যখন শতকরা লিখবে তখন কিন্তু আর পার্সেন্ট দেবে না, 25টি। এইভাবেই করবে। এবার দেখো দুইয়ের 12টা কি বলছে, তিনটি মৌলিক সংখ্যার গসাগু। দেখো আমরা অঙ্কটা আগে, ধরো আমরা আগে একটা অঙ্ক করি, ধর 3, 5 আর 7, যদি এর গসাগু করতে যাই, দেখো আমরা 3 ভাঙলে কি পাবো? 3 ইন্টু 1 ইন্টু 3। 5 ভাঙলে কি পাবো? 1 ইন্টু 5। 7 ভাঙলে কি পাবো? 1 ইন্টু 7। তাহলে দেখো এদের মধ্যে সব থেকে মিল কোনটা পাচ্ছি? 1। তাহলে এটাই হচ্ছে গসাগু। অতএব তাহলে আমরা লিখতে পারি কি যে তিনটি মৌলিক সংখ্যার গসাগু সমান সমান 1। অর্থাৎ যেহেতু তিনটে রাশির মধ্যে একটাই এক মিলছে, যদি লসাগু বলতো তাহলে আমরা লিখতাম যে সংখ্যা তিনটির গুণফল, যদি তিনটে মৌলিক সংখ্যা থাকতো। ঠিক আছে, এবার দেখো 10-এর 2-এর 13টা, রেখা আর রেখাংশের মধ্যে পার্থক্য। দেখো রেখা কাকে বলে? রেখা হলো, প্রথমে আমরা রেখা আসি, রেখা হলো, তো রেখাটা আমরা এইটা হতে পারে রেখা, এটা হতে পারে রেখা, এটা সরলরেখা হতে পারে, এটা রেখা হতে পারে। তাহলে আমরা লিখতে পারি যে যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা থাকে না, তাকে রেখা বলে। আর কি বলবো, সে সঙ্গে রেখার কোনো শেষ নেই, রেখার মান নির্দিষ্ট নয়, অর্থাৎ রেখা অনেক বড় হতে পারে। কিন্তু রেখাংশ কাকে বলবো? রেখাংশ হলো, ধরো এই একটা রেখা, তার মধ্যে আমি এই পর্যন্ত এই দুটো অংশ নিলাম এ বি, অর্থাৎ 5 সেমি। তা রেখাংশ হলো একটি রেখার নির্দিষ্ট অংশকে রেখাংশ বলে। যেমন হচ্ছে আমরা এ বি, এটা একটা রেখাংশ। তাহলে দেখো রেখা কাকে বলছি, আবার বলছি দেখো যে রেখা হলো একটা সরল হতে পারে, আবার বক্র হতে পারে। তাহলে যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা থাকে না, তাকে আমরা রেখা বলবো। আর রেখার মান হচ্ছে নির্দিষ্ট না, অর্থাৎ রেখার মান অনেকটা দূর হতে পারে, এটা বাঁকা অনেক দূর হতে পারে, তার নির্দিষ্ট মান থাকে না। কিন্তু রেখাংশ কাকে বলবো না, একটা রেখার নির্দিষ্ট অংশকে, অর্থাৎ ধরো আমি এখান থেকে এইটুকু কেটে নিলাম, একটা 4 সেমি সরল অংশ কেটে নিলাম, তাহলে এখান থেকে নির্দিষ্ট মান নির্দিষ্ট, তাই একটি রেখার নির্দিষ্ট অংশকে বলা হবে রেখাংশ। ঠিক আছে, আর রেখাংশের ছবিটা যখন চিত্র আঁকবে তখন এইভাবে রেখাংশ মাথায় শুধু দাঁড়িয়ে দেবে। আর সরলরেখা যদি হয় তখন তাকে শুধু তীর চিহ্ন দিয়ে দুই দিকে।
এবার দেখো দুইয়ের 14টা, একটি অর্ধগোলকের কয়টি তল ও কি কি? আচ্ছা, আগে একটা আমরা অর্ধগোলকটাকে আঁকি। দেখো বলছে একটি অর্ধগোলকের কয়টি তল ও কি কি। তাহলে আগে আমরা অর্ধগোলকটা আঁকি। তাহলে আমি যদি একটা অর্ধগোলক আঁকি, দেখো অর্ধগোলক, একটা অর্ধগোলক, একটা গোলকের অর্ধেক, মানে একটা বলের অর্ধেক। তাহলে এই অর্ধগোলক দেখো, এই অর্ধগোলকের এই কাটা অংশটা এটা সমতল, আর এইটা হচ্ছে একটা বাঁকা অংশ, তাই এটা বক্রতল। তাহলে আমরা এটা পাচ্ছি বক্রতল এ একটা, আর একটা পাচ্ছি সমতল, এটা হল সমতল। তাহলে বলছে একটি অর্ধগোলকের কয়টি তল ও কী কী। তাহলে দেখো একটি অর্ধ গোলকের তল সংখ্যা কত না দুটি। কি কি? এক নম্বর সমতল, সমতল হচ্ছে একটি, আর দু নম্বর হলো বক্রতল, বক্রতল হলো একটি। তাহলে মোট কটা হলো? দুটি। তাহলে আমরা একটা অর্ধগোলকের তল সংখ্যা হচ্ছে দুটো, একটা সমতল আর একটা হচ্ছে বক্রতল। এবার দেখো দুইয়ের 15টা, দুইয়ের 15টা কি বলছে দেখো, বলছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আছে কি, এটা তোমার আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে, সেটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। কীভাবে তোমরা তোমাদের বইতে আছে। তো প্রথমে দেখো এরটা বলছে 0.16 পৌনঃপুনিক। তো তোমাদের এটা দিয়ে করা আছে, তো তবু আমি আবার বলছি দেখো যে প্রথমে করবে কি, দশমিক বাদে পুরো সংখ্যাটা বসাবে। তা দশমিক বাদে মানে তাহলে 16 হলো। এইবার বিয়োগ, বিয়োগ কি করবে না, বিয়োগ হচ্ছে দশমিক আর পৌনঃপুনিকের মাঝখানে যদি কোনো সংখ্যা থাকে সেটাই বিয়োগ করবে। তাহলে পৌনঃপুনিক আর দশমিকের মধ্যে সংখ্যা আছে 1, তাহলে একটাই বিয়োগ করবে। তাই এটাকে লব। এবার হরে, হরে কি বসাবে? হরে প্রথম বসাবে কটা পৌনঃপুনিক আছে একটা, তা যে কটা পৌনঃপুনিক থাকবে তার জন্য একটা করে 9, তাহলে একটা পৌনঃপুনিক আছে একটা 9। এইবার দশমিক আর পৌনঃপুনিকের মাঝে সংখ্যা কটা ছিল একটা, তা একটার জন্য আমি একটা শূন্য বসাবো, তার কাজটা হয়ে গেল। তাহলে 16 থেকে 1 বিয়োগ করো কত, 15, আর নিচে হচ্ছে 90। তা 15 5 দিয়ে কাটো, 3 5 15 আর 5 18 90, ফের 3 দিয়ে কাটো 3 1 3, 3 6 18, সমান সমান 1-6। এটা আমাদের সামান্য ভগ্নাংশ।
এবার বিটটা দেখো, বিটটা বলছে 0.024, 2 আর 4-এর মাথায় পৌনঃপুনিক। তো প্রথমে আমরা কী করবো বলেছি যে দশমিক বাদে পুরো সংখ্যাটা বসাও। তা দশমিক বাদে পুরো সংখ্যা মানে 024, তা 024, যদিও এই জিরোর কোনো মূল্য নেই। এবার বিয়োগ, বিয়োগ দেখো আমি বলেছি যে দশমিক আর পৌনঃপুনিকের মাঝে যে সংখ্যাটা থাকবে সেটাই বিয়োগ হবে। তাই এখানে 0 আছে, তাহলে জিরোটা বিয়োগ করো, সে লব হয়ে গেল। হর, হরে কি আসবে না, হরে আসবে যে এখানে দেখো পৌনঃপুনিক কটা আছে, দুটো, তার দুটো পৌনঃপুনিক দুটো নয় বসবে। আর দশমিক আর পৌনঃপুনিকের মাঝখানে সংখ্যা কটা আছে, একটা, সে যাই থাকুক একটা আছে, তাই একটা সংখ্যার জন্য এখানে একটা শূন্য বসবে। এবার আমার কাজ শেষ। তাহলে ওপরে 24 বিয়োগ 0 মানে সেই 24 আর 990। এবার যদি এটা যদি কাটাকাটি করা যায় তুমি করবে, তো আমরা দেখছি এটা 3 দিয়ে কাটবে, 3 আসছে 24, এটা কালে কত 3 তিরিকে 9, 3 তিরিকে 9 0। তো এখানে শূন্য আছে জোড়, 8 জোড়, 8, তাহলে 2 দিয়ে কাটবে, তাহলে 4 দুগুণে 8, আর এটা কালে 2 1 2, 3 1 13, 6 দুগুণে 12, 13 1, 5 দুগুণে 10, তার কত হলো 4-এর 165। এটা আমাদের সরল ভগ্নাংশ। এবার দেখো সিটটা, দেখো সিটটা কি বলেছে, সিটটা বলেছে সিটটা 0.16, 6-এর মাথায় পৌনঃপুনিক। দেখো তার প্রথমে কি বলেছি যে দশমিক বাদে পুরো সংখ্যাটা বসাও, তা দশমিক বাদে পর কত 16 বিয়োগ, এবার বিয়োগ হবে কত না দশমিক আর পৌনঃপুনিকের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে, তাহলে এখানে 1 আছে, তাহলে একটা বিয়োগ হবে। ও এই অঙ্কটা একবার হয়ে গেছে, আচ্ছা আচ্ছা, এটা করতে হবে না, এটা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা চলে যাব দুইয়ের দাগের XVI অর্থাৎ 16-র অঙ্কটা কি বলেছে না 0.15-এর 15% সমান সমান ড্যাশ। তাহলে এটা একটা সরলের মতো, 0.15-এর 15%, তাহলে কী লিখবো আমরা 0.15 এর 15% সমান সমান, আচ্ছা এর মানে গুণ, তাই 0 এটাকে ভেঙে ফেলো, তাহলে 15-র 100 করে নিলাম, দশমিকের জন্য 1 আর দুটো সংখ্যার জন্য 0, এর মানে গুণ আর 15% পার্সেন্ট উঠে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়, তাই 100 দিয়ে ভাগ করলাম। তাহলে 5 দিয়ে কাটো, 5 দিয়ে কালে কত আসছে না 3 5 15, 5 কুড়ি 100, এটাও 3 5 15, 5 কুড়ি 100, তাহলে উপরে 3 তিরিকে 9 আর নিচে কুড়ি কুড়ি 400, তাহলে 9-এর 400, তাহলে এটা উত্তর হবে। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?